রাসুল আমার জান, রাসুল আমার গলার মালা, রাসুল আমার প্রেম, রাসুল আমার জিন্দেগি, রাসুল আমার বন্দেগি, রাসুল আমার সব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এর নাচিল আকাশ, নাচিল বাতাস, নাচিল কোন তৃপ্তিময়, রাসুল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জিরো পরিচয়। সুবহানাল্লাহ বলেন না। যখন কিচ্ছু ছিল না, আপনার দিয়া পরিচয় ঘটাইছে দেশে পৃথিবীর মধ্যে, সেই নবী ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ, যেটা বলতেছিলাম আব্দুল মুতালিব মনে আসেনি বাবা? আব্দুল মুতালিব পৃথিবীর মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে একটা দড়ি বাড়িয়ে আসলেন, এসে ডাক দে বলে, সুফিয়া রে, ও সুফিয়া, কারণ নবীজি আজকে তো চলে আইছে, এই জন্য আমি ওদিকে যাতে যা পারছি না। একটা হলো মেলাদুন নবী, একটা হলো সিরাতুন নবী, একটা হলো হায়াতুন নবী। এখন আমার দেশের মানুষ ওদিক অনেক মানুষ সিরাতুন নবী মানে মিলাদুন নবী মানে না, এ জানে হাকিকতই জানে না সিরাতুন নবী কারে কয় আর মিলাদুন নবী কারে কয়। এই হাকিকত তার বোঝার মতো ক্ষমতা নাই, সে আবার কেমন আলেম? যার ব্যক্তি হায়াতুন নবী বোঝার মতো ক্ষমতা নাই, তার আবার সে কেমন আলেম? আমি।